দেখেন, আমরা যখন ছোট মাছ ছেড়ে থাকি তখন ছোট মাছের খাবারগুলো দিয়ে থাকি, সেইগুলো মাছগুলো কেমন হয়ে থাকে, কেমন লাইনের হয়ে থাকে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং মাছগুলো কীভাবে খাবার দিতে হবে, কীভাবে পর্যবেক্ষণ করতে হবে, একটু শিশুকে যে অবস্থায় যত্ন করতে হয় ঠিক সেভাবেতে এবং সুন্দরভাবে পরিচর্যা করতে হয়। কেননা এটাই হচ্ছে গিয়ে আগামীর ভবিষ্যৎ, মানে এটাকেই আমার বিক্রি করতে হবে। আগামীর ভবিষ্যৎ বলতে মানে এটাই হচ্ছে বিক্রি হবে। তো এর যদি আমি সঠিকভাবে এবং সুন্দরভাবেতে সবগুলোরে অ্যাকুরেট এবং এক সাইজের মাধ্যমে নিয়ে আসতে না পারি, তাহলে কিন্তু আমি লাস্টের দিকে যে অ্যাকুরেট মাছটি পাবো না। আমার অ্যাকুরেট মাছটি পাইতে গেলে এখন থেকে একে সুন্দরভাবে এবং এক সাইজের একই লাইনের করে ফেলতে হবে এবং মাছগুলো ছাড়ার ক্ষেত্রেও একই ব্যবস্থা এবং পর্যবেক্ষণ করতে হবে, যাতে করে আমি একইভাবে যে মাছগুলো ছাড়তেছি সেটা যাতে করে এভারেজ যে একই লাইনের মাছগুলো হয় এবং সুন্দরভাবে হয়। সব জায়গা থেকে এইভাবে টুকটুক টুকটুক করে খাবারগুলো খাচ্ছে, এগুলো দেখতেও ভালো লাগে এবং এটার পর্যবেক্ষণ অনুযায়ী এর কিন্তু নতুন যে ওষুধ প্রয়োগ করা হয়, এর বয়স আজ হচ্ছে গিয়ে কালকে রাত্রে ছাড়ছি। কালকে রাত্রে যদি বাদ দিই তাহলে আজকে হচ্ছে গিয়ে প্রথম দিন অতিবাহিত করতেছে মাছটি আমার এখানে। সেখান থেকে পুরো শেষ পর্যন্ত সব কিছুর নতুন নতুন আপডেট পাবেন। আজকে একটি মেডিসিন ব্যবহার করছি এখানে আসার পরে, যাতে করে কোনো প্রকার রোগবাহী কিংবা কোনো জীবাণু কিংবা কোনো কিছু যাতে নিয়ে আসে, সেক্ষেত্রে একটি আইভারমেকটিনের 3%-এর ডোজ করে দিছি। আমি সরাসরি গ্রুপের নামই বলে দিলাম যাতে করে আপনাদের সুবিধা হয়। আইভারমেকটিনের 3% এর দিছি। এটি হচ্ছে গিয়ে আপনার জায়গা অনুযায়ী দেওয়া যাবে। 3%-এর সবচেয়ে সুবিধা হচ্ছে গিয়ে এটি চিংড়ির ভিতরেও ব্যবহার করা যায়, আবার সাদা মাছের ক্ষেত্রেও ব্যবহার করা যায়। সেক্ষেত্রে জন্য 3%ই ব্যবহার করা হয়েছে। আর শুধু সাদাটার জন্য অন্য একটি গ্রুপের ওষুধটি ব্যবহার করতে হবে।
যাই হোক, এরপরে দ্বিতীয় দিন কালকে আর একটা ওষুধ আছে, সেটা দেখাবো কীভাবে হচ্ছে গিয়ে ওষুধটি প্রয়োগ করতে হবে এবং কীভাবে কী কাজটি করতে হবে সে বিষয়গুলো নিয়ে। আর এরকমভাবে কীভাবে মাছ চাষ করতে হয়, কীভাবে এগিয়ে যত্ন নিতে হবে, সবগুলো A to Z হচ্ছে গিয়ে ডিটেলস আকারে আপনার নিতে গেলে এরকম ছোট পুকুর থাকলে কিংবা এর বড় প্রজেক্টও দেখছেন আমার, সেগুলো থাকলে সে কীভাবে মাছ চাষ করতে হবে পরামর্শ নিতে পারেন, কিংবা ভিডিওগুলো ফলো করলে আপনি মোটামুটিভাবে মাছ চাষের সহজ সিস্টেমগুলো জানতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার বাটনটি দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন কীভাবে কই মাছ চাষ করতে হয় এবং কই মাছ চাষে কতটা গুরুত্বপূর্ণ দেশের অর্থনৈতিক অবস্থা, এবং আপনি কীভাবে অতি দ্রুত মাছগুলো বড় করে আবারও মাছ ছেড়ে কীভাবে অধিক লাভবান হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।